আজ বাংলার ঘরে ঘরে যদি এরকম মহিলারা বউ হয়ে আসতো, এই বাংলার পরিবেশটা আমার মনে হয় জান্নাতি পরিবেশ ফিরে আসতো। তিন নম্বরে মহিলার নাম আমি পেয়েছি হযরতে আসিয়া, যার জন্য আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়েছিলেন।
বানিয়েছিলেন।
সম্মানিতা মা বোনেরা কান খাড়া করে শোনেন, এই একটাই মাত্র মহিলা যার জন্য আল্লাহ নিজে ঘর বানিয়েছেন।
শোনেন, বানিয়েছেন।
তার যে স্বামীর নাম আমরা জানি ফেরাউন, এত বড় জানোয়ার মার্কা স্বামী দুনিয়ায় আর কারো আসতে বলেন।
আর কারো
ইমানের উপরে টিকে থাকার কারণে তার হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে, পায়ের ভেতরে শলাকা দিয়েছে, কপালে দিয়েছে ব্রেক, মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছিল।
দিয়েছে, টাকা দিয়েছে, দিচ্ছিল,
হযরতে জিবরাইল জান্নাত নিয়ে এসে আসিয়ার সামনে তুলে ধরেছে।
ধরেছে।
হযরতে আসিয়া ডাক দিয়ে বলে, ফেরেশতা, আল্লাহ পাক আমার জন্য জান্নাত পাঠিয়েছে, আমি খুশি, কিন্তু জান্নাত শুধু না, ওই জান্নাতের ভেতরে এমন একটা ঘর তুমি আমার জন্য আল্লাহকে বানাতে বলো, যেখানে বসে বসে সব সময় আল্লাহকে দেখা যায়। ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। সূরা তাহরিম আঠাশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের এগারো নাম্বার আয়াতের শেষের দিকে আছে।
আছে
আল্লাহ পাক বলেন, হযরতে আসিয়া বলেছে, আল্লাহ তুমি একটা ঘর আমাকে বানিয়ে দাও জান্নাতে, যেখানে বসে তোমাকে দেখা যায়।
জান্নাতে দেখা যায়,
আল্লাহ আমার উপরে অত্যাচার জুলুম নির্যাতন দেখে তুমি রাগ করো না।
করোনা
আমার স্বামী যাদেরকে দিয়ে অত্যাচার করায় আর আমার স্বামী নিজে অত্যাচার করে, তাদের জুলুম থেকে তুমি আমাকে বাঁচাও। এনার যিনি একালিপ টান আছে,
একালে টান আছে,
তুমি আমাকে আমার স্বামীর অত্যাচার থেকে বাঁচাও, কিন্তু আমার স্বামীর উপরে তুমি গজব দিও না, লানত দিও না।
দিও না,
এত বড় কঠিন বিপদে, এত বড় কঠিন অত্যাচার জুলুম নির্যাতনের ভেতরেও তিনি বলেছেন, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, কিন্তু আমার স্বামীর উপরে গজব দিও না।
দিও না।
আর আপনি একটা সাবান কম হলে গালি দেন লোকটাকে, আপনি মানুষ
আপনি মানুষ
মনে করছে আমি নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি, আমি জান্নাত পেয়ে বসে আছি। জান্নাত
আছে জান্নাত।
আসিয়ার উপরে এত অত্যাচার জুলুম হওয়ার পরেও কিন্তু স্বামীর উপরে বর দোয়া দেয়নি। এক কথা বলেন না কেন?